আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। আজ নিয়ে চলে এসেছি বেসনের মশলা পাঁপড়। খেতে দুর্দান্ত স্বাদের হয় আর বাড়িতে বসেই কিন্তু সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে বানাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই বেসনের মশলা পাঁপড়টা আমরা বানাতে চলেছি। তো পাঁপড় কম বেশি আমরা সবাই কিন্তু পছন্দ করি। তো চলুন, এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি বেসন। তো বেসনটা আমি একটা বাউলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই মশলা পাঁপড়টা খেতে দুর্দান্ত হয়। আমরা দোকান থেকে কিনে কম বেশি খাই, কিন্তু বাড়িতেই যে বানানো যায় আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো এখানে বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ময়দা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো যেহেতু মশলা পাঁপড় সেই জন্য গোলমরিচের গুঁড়ো দু চামচের মতো। এবারে দিয়ে দেবো আমি কিছুটা বেকিং পাউডার হাফ চামচের মতো, আর এখানে দিয়ে দেবো কিছুটা আমি তেল, দু চামচের মতো তেল দিয়ে দেবো। আপনারা সরিষার তেল কিংবা সাদা তেল যে কোনো তেল একটা ব্যবহার করলেই হবে। এখানে দু চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে সব উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একচোটে কিন্তু জলটা দিতে যাবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দেবেন আর মেখে নেবেন। দেখুন এইভাবে মেখে নিতে হবে ভালোভাবে চেপে চেপে। আর ডোটা কিন্তু খুবই মসৃণভাবে মেখে নিতে হবে। দেখুন ডোটা আমি ভালোভাবে খুবই মসৃণভাবে মেখে নিয়েছি। আর ডোটা দুভাগে ভাগ করে নিয়েছি। আর একটা বড় ডো লুচি নিয়ে আমি বেলনাতে নিয়ে নিচ্ছি আর ভালোভাবে বেলনাতে বেলে নেব। তো ভালোভাবে বেলনাতে বেলে নিতে হবে, যতটা পাতলা করতে পারবেন ততটা পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর হবে। আমি রুটির আকারে একটা বড় আকারে বেলে নিয়েছি পাতলা করে, আর একটা বাটি নিয়েছি, বাটির শেপে পাঁপড়গুলো তৈরি করে নেব। বাটির শেপে কেটে নিলে পাঁপড়গুলো দেখতে সুন্দর লাগে, গোল গোল খুব সুন্দর হয়। তো এইভাবে বাটির শেপে কেটে নিয়েছি। দেখুন আমার একটা পাঁপড় রেডি। খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে বন্ধুরা, খুবই পাতলা হয়েছে। তো ভালোভাবে বেলে নিয়েছি আর একটা চালনিতে আমি মেলে দিচ্ছি। দেখুন এইভাবে সব পাঁপড়গুলো আমি বানিয়ে ফেলেছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি চালুনিতে, কিন্তু সঙ্গে সঙ্গে রোদে দিতে যাবেন না, ফ্যানের বাতাসে কিন্তু পাঁচ থেকে ছ ঘন্টা রাখবেন। তারপরে যেদিনকে ভাজবেন একটু রোদে দিয়ে ভেজে নেবেন। রোদে দেওয়ার কারণটা হচ্ছে আপনি যদি সারা বছর রাখতে চান তাহলে কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। তো আমি এখানে কড়াই একটু তেলটা হালকা করে গরম করতে বসিয়ে দিয়েছি। আর দেখুন পাঁপড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। বেশি টাইম লাগবে না বন্ধুরা, তেলে দেবেন আর ছেঁকে তুলে নেবেন, একদম দু মিনিটের কাজ। তো দেখুন পাঁপড়টা ভেজে নিচ্ছি, কতটা সুন্দর ভাজা হয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। আর খুবই লোভনীয় পাঁপড় বন্ধুরা। আমরা বাঙালিরা খাওয়া দাওয়ার শেষ পাতে কিন্তু আমরা পাঁপড় খেয়ে থাকি, কিন্তু পাঁপড়টা খেতে দুর্দান্ত স্বাদের লাগে। সবাই কম বেশি পাঁপড়টা খেতে পছন্দ করে। তো এখানে আমি পাঁপড়গুলো সবগুলো ভেজে নিচ্ছি। এখানে এক প্লেট পাঁপড় ভেজে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে পাঁপড়গুলো, আর খেতে মাশাআল্লাহ দারুণ ছিল।
তো বাড়িতে সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে গেছে যে দোকানের মতো হুবাহুব পাঁপড় তৈরি হয়েছে। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি একবার হলেও বাড়িতে বানান এই বেসমের পাঁপড়, তাহলে দোকান থেকে কেনার কোনো প্রয়োজন পড়বে না। তো দেখুন পাঁপড়গুলো খুব সুন্দর মুচমুচে ভাজা হয়েছে, আর আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। আবার আসছি কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ করতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।